আমরা আজকে দেখব SMTP সেটআপ কিভাবে করবেন। তো আপনারা একটা কন্ট্যাক্ট ফর্মে যতক্ষণ পর্যন্ত SMTP সেটআপ করবেন না ততক্ষণ পর্যন্ত কিন্তু মেল ঠিকভাবে যাবে না, গেলেও হয়তো স্প্যামে যাবে। তো এই কাজটা আপনারা কিভাবে করবেন, তো চলেন আমরা প্রথমে হচ্ছে আমাদের একটা ফর্মে চলে আসলাম। এই হচ্ছে আমাদের ফর্মের পেজ। তো এখন আমরা মূলত হচ্ছে এখানে মিড ফর্ম নিয়ে কাজ করতেছি, আপনি যে কোনো ফর্ম নিয়ে কাজ করলেই হবে। জাস্ট আমি এখানে যে কাজটা করেছি, আমার ইমেলটাকে আমি এখানে সেট আপ করে দিয়েছি। আমার এই ইমেইলে আমার নোটিফিকেশন যাবে। এখানে হচ্ছে নিউ মেসেজ লিখেছি, ওকে। অ্যান্ড এরপর হচ্ছে আমাদের কন্ট্যাক্ট ফর্মে বেশি কিছু আর রাখলাম না। দেন তারপর হচ্ছে আমরা এটা পাবলিশ করে দিলাম। এখন আমি আগে একটু মেসেজ করে দেখি আসলে আমার ওইখানে যায় কিনা। তো স্মিথ লিখলাম, স্মিথ, অ্যান্ড তারপরে এখানে লিখলাম টেস্ট। আচ্ছা, এখানে আমার কিন্তু মেসেজ চলে গেছে। আচ্ছা, আমি আমার মেলটা একটু চেক করি। এখানে কিন্তু দেখেন আমার কোনো মেসেজ আসেনি। আচ্ছা, এই একটা আসছে, এটা হচ্ছে অনেক আগের, এটা অন্য ক্লায়েন্ট। তো এখন আসেন আমি কি করব, এইখানে আসলাম, আসার পরে এস গুগল ডট ক্লাউড লিখলাম, গুগল ক্লাউড অথবা ক্লাউড লিখবেন, গুগল কনসোলে আসবেন, দেন এই এটা ওপেন করবেন, কনসোলে ক্রিয়েট করবেন। আপনাদের যদি না থাকে দেন তাহলে হচ্ছে আপনারা গুগলটা লগ ইন করে নেবেন। আচ্ছা, এই আসলো। দেন তারপরে হচ্ছে আপনারা ক্রিয়েট করবেন। তো জাস্ট এইখানেও আপনারা ক্রিয়েট করতে পারেন। দেখেন এই যে কোনো একটা ক্রিয়েট থাকলে দেন তারপর হচ্ছে আপনারা নিউ প্রজেক্টে ক্লিক করবেন। ওকে, এইখানে আমি এস এম ওয়েব দিলাম, দেন ক্রিয়েট করলাম। ওকে, একটু সময় নেবে, ক্রিয়েট হচ্ছে। দেখেন এখানে কিন্তু আমার এটা ক্রিয়েট হয়েছে। দেন এখন যেটা হচ্ছে আমাদের এটা সিলেক্ট করতে হবে। দেখেন এটা সিলেক্ট হয়ে গেছে। এখন আমরা এইখানে সার্চ করব Gmail A P I, G M A I L A P I. Okay, এটা চলে আসছে। জাস্ট এটাকে আমরা প্রথমে এনাবল করে নেব। দেখেন এখানে কিন্তু আমাদের এনাবলটা হয়ে যাবে হচ্ছে। আচ্ছা, আমরা আর একটা কাজ করি। এখন এইখানে আমরা একটা প্লাগইন ইনস্টল করতে হবে আমাদের, যে প্লাগইনটার নাম হচ্ছে SMTP. আমরা এখানে যাই ইনস্টল, এখানে আমরা SMTP লিখলাম, দেন তারপরে হচ্ছে আমরা এটাকে ইনস্টল করে নিলাম।
ওকে, জাস্ট একটু সময় নিচ্ছে। এখন আমরা এটাকে অ্যাক্টিভ করে নেব। Okay, let's start. আমরা হচ্ছে গুগল থেকে করব, দেন কন্টিনিউ, দেন আচ্ছা আমরা এখান থেকে যদি না করি আমরা সরাসরি এখানে আমরা ক্লোজ করতে পারি। দেখেন এখানে কিন্তু এই যে চলে আসছে, এটা হচ্ছে WP mail SMTP. ওকে, দেখেন এভাবে ওপেন করলে আমার এখানে চলে আসবে। তো দেখেন এখানে আমার মূলত হচ্ছে আমরা জিমেল থেকে করব, তো সেই জন্য হচ্ছে দেখেন আমাদের এখানে কি কি প্রয়োজন হবে, ক্লায়েন্ট আইডি, সিক্রেট আইডি, আর এই যে অথরাইজ রিক্রেট ইউআরআই, এটা জাস্ট আমরা কপি করে নিলাম। দেখেন এইগুলো কিন্তু এখন পর্যন্ত আমার অ্যাক্টিভ নাই। আচ্ছা, সব কিছু ঠিকঠাক আছে। এখন আমরা যে কাজটা করব, এইখানে আমরা এই যে এটা এনাবল হয়ে গেছে আমাদের। এখন আমরা কি করব, এইখানে দেখেন ক্রিয়েট ক্রেডেনশিয়াল, এখানেও আপনারা ক্লিক করতে পারেন, এখানেও করতে পারেন, করে ফেললাম। অ্যান্ড এইখানে হচ্ছে আমাদের জিমেল এপিআই সিলেক্ট করা আছে। এখানে আমরা কি করব, ইউজার ডাটা নিব। দেন তারপর হচ্ছে নেক্সটে ক্রিয়েট করলাম। দেন এখানে হচ্ছে অ্যাপ নেম, আমার অ্যাপের নাম কি হবে, ওকে এই নামটাই দিলাম। আর আমার জিমেল থাকবে এটা, এখানে লোগো টোগো যদি থাকে তো সেক্ষেত্রে দিতে পারেন। আর এখানে হচ্ছে আমাদের জিমেল ডেভেলপারের জিমেলটা দিতে হবে। এখানে হচ্ছে যদি SMTP কাজ না করে তো সেক্ষেত্রে এই জিমেলটায় মেসেজ যাবে, তো সেটা হচ্ছে আপনি যেটা দিবেন ওইটাই বেটার হয়। ওকে, নাও এখন আমরা এটাকে আমরা সেভ করলাম। অ্যান্ড তারপরে আমরা কি করব, এইখানে আসি, আমরা এটাকে আপাতত এটা হচ্ছে আমাদের ওয়েব অ্যাপ্লিকেশন। আচ্ছা, এইখানে দেখেন অথরাইজ রিডাইরেক্ট ইউআরআই, এইখানে আমাদের SMTP আমরা যখন সেট আপ করতে গেছিলাম তখন কিন্তু আমাদের এই যে এটা চাচ্ছিল এটা আমরা কপি করে নিলাম, দেন এটা আমরা এইখানে পেস্ট করে দেব। ওকে, এইখানে আমরা পেস্ট করে দিলাম। দেন তারপর হচ্ছে আমরা ক্রিয়েটে ক্লিক করলাম। দেন দেখেন এখানে কিন্তু আমাদের ক্রেডেনশিয়াল একটা হয়ে গেছে, বাট আমরা এটা ডান দিলাম। এখন আমরা কি করব, আমাদের টোটাল কাজ কমপ্লিট। এখন আমরা হচ্ছে এখানে আসব, অথরাইজে আসব, দেন একটু ওয়েট করতে হবে আমাদের। এখানে আসি, এখানে দেখেন অডিয়েন্স, এইখানে পাবলিশ, পাবলিশ করলাম।
দেখেন এটা কিন্তু আমাদের পাবলিশ হয়ে গেছে। এখন আমরা এখানে ওভারভিউ না, আমরা হচ্ছে এখানে আসি ক্লায়েন্টসে, দেন ওপেন করলাম। দেখেন এখানে কিন্তু আমাদের চলে আসছে, এইটা হচ্ছে আমাদের ক্লায়েন্ট আইডি। তো এই টোটালটা আমরা কপি করে নিব, টোটালটা কপি করে নিলাম। আর এটা হচ্ছে ক্লায়েন্ট সিক্রেট, এইটাও আমরা কপি করে নেব। ঠিক আছে, এটা আমাদের এনাবল আছে। তো এখন আমরা এটা পেস্ট করে দিব। এটা পেস্ট করব আমাদের প্রথমে হচ্ছে আমাদের ক্লায়েন্ট আইডি, আর এটা হচ্ছে আমাদের ক্লায়েন্ট আইডি, আর এটা হচ্ছে আমাদের ক্লায়েন্ট সিক্রেট। ওকে, নাও এখন আমরা এটাকে সেভ ক্লিক করলাম, অ্যান্ড দেখেন আমাদের কিন্তু এটা সেভ হয়ে গেছে। এখন হচ্ছে আমরা গুগলটাকে এখানে কানেক্ট করে নেব। জাস্ট সিলেক্ট করলাম, অ্যাডভান্সে ক্লিক করলাম, and S M T P and continue. Just একটু ওয়েট করতে হবে। তারপরে দেখেন আমাদের কিন্তু এখানে এটা কানেক্ট হয়ে গেছে, এই জিমেলটা আমাদের কানেক্ট হয়ে গেছে। আচ্ছা, তারপর হচ্ছে আমরা এখানে সেভ দিলাম, শেষ, ডান। এখন আমরা আমাদের ওয়েবসাইটটা একটু রিফ্রেশ করি। এখন আমরা এখানে মেল করি, সেম লেখাটা লিখেই আমরা একটা মেল করি। দেন এটা হচ্ছে আমরা test S M T P, okay. Then তারপর হচ্ছে আমরা এটা পাঠালাম, দেখি যায় কিনা। দেখেন এখন কিন্তু আমাদের এটা সাবমিট হয়ে গেছে। এখন আমরা হচ্ছে এটা একটু আমাদের জিমেলটা রিফ্রেশ করি। দেখেন আমাদের কিন্তু এখানে মেল চলে আসছে নাকি? ওকে, ডান।